নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau nine two eight two অন্য একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, সকাল এখন সাড়ে আটটা। ওয়েদারটা দেখুন, আকাশটা কত সুন্দর পরিষ্কার লাগছে। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর। তো কালকে তো আমি বলেইছিলাম যে কালকে আমার বার্থডে ছিল, মানে রবিবার আমার জন্মদিন ছিল। তো পরিবার আমার মানে পরিবারের কিছু লোকজন, আমাদের আমার কিছু রিলেটিভ এরা সব এসেছিলো। তো সবার সাথে বা পরিবারের সবারই সাথে ছোট্ট করে একটা জন্মদিনও পালন হলো। তার সাথে আমাদের বিবাহ বার্ষিকীটা দুদিন আগে ছিল, সেটা পালন হয়নি, তো সেটাও কালকে পালন করা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর বললেন না, কালকে এমনিতেও ঘোরাঘুরি খাওয়া দাওয়া এগুলোর মধ্যেই কেটেছে দিনটা, খুব ভালোই কেটেছে। আর তার সাথেও কালকে প্রচণ্ড আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর আজকে দেখছি হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে, শরীরটাও খুব খারাপ। আজকে তো আর কাজেও মন বসছে না, কিন্তু কী করবো বলুন, কাজ না করলেও তো হবে না, কাজ তো করতেই হবে আমাদের মহিলাদের। তো শরীর যতই খারাপ থাক, কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালো, ও সব হেল্প করে দেয়। তবুও বলুন কিছু তো কাজ আছে যেগুলো আমাকে নিজেই তো নিজেও করে নিতে হবে, ওই বা কত করবে। তো অফিসের কাজ থাকে বা ধরুন বাড়ির এমনি কাজ থাকে, অফিসের কাজ সেরে এসেও বাড়ির কাজও করে। তাছাড়া আমার ছোটো ছেলে আছে, ওকেও দেখাশোনা করে, সবই বেশিরভাগই কাজ ও করে। তো তবুও আজকে আমার ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো নেই, কাজ করতেও ইচ্ছা নেই, তবুও টুকিটাকি কাজ তো করতে হবে, খেতে তো হবে। তাই চলুন ছেলের জলটা গরম করে নিয়েছি, ওকে এবার দুধ খাইয়ে নেবো। চলুন আবার পরে আপনাদের সঙ্গে কথা হবে, চাটা বসিয়ে নিই।
আমার তো শরীরটা খারাপ ছিল, তাই আমি টিফিনে কিছুই বানাতে পারিনি, তাই মুড়ি চানাচুর আর চা খেয়ে নিচ্ছি। আপনার আপনাদেরকে তো বলেইছি যে আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার খেয়ে মধ্যে আবার
চলুন আমাদের চাটা টিফিন খাওয়া হয়ে গেছে। আর আপনাদেরকে তো বলেইছিলাম যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর। তো টিফিন টিফিন খেয়ে ওষুধও খেয়ে নিয়েছি, এবার কাজের পর্বতে লেগে পড়েছি। তো চলুন, আজকে তো সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো আজকে তো নিরামিষ খাই, তো সেই জন্য আজকে নিরামিষ সয়াবিন আলু তরকারি করব আর ডাল করব। তো চলুন, ডালটা আমাদের তিনজন আর আমার ছেলের জন্য আর আমাদের একসাথেই করে নেবো। তো আজকে করবো মুসুরির ডাল। তো মুসুরির ডালটাকে ধুয়ে নিই। মুসুরির ডালটাকে ধোয়া হয়ে গেছে, প্রেসারে দিয়ে দিচ্ছি। এরপর আমার ছেলেকে তো গাজর দিই রোজ, তাই গাজর এক টুকরো, একটা আলু, বাস। আরও কিছু আলু আছে যেগুলো আমি প্রেশারে একবার সেদ্ধ করে নেবো। আমি যেগুলো সয়াবিনে দেবো, সয়াবিন তরকারিতে যে আলুগুলো দেবো সেগুলো আমি প্রেশারে সিটি মেরে নেবো ডালের সঙ্গে, না হলে পরে মানে সিজতে অনেকটা, সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। তাই কী করবো, আলুগুলো তরকারির আলুগুলো একবারে প্রেশারের সঙ্গে সিটি দিয়ে দেবো। চলুন এরপর জল দিয়ে দিই। জল দিয়ে দিয়েছি, এরপর নুন দিয়ে দেবো আর দেবো একটু হলুদ দিয়ে নেবো। নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করি। তাহলে ডালটা বসিয়ে দিই। ডালটা প্রেসারে সেদ্ধ হতে আমি বসিয়ে দিচ্ছি। চলুন একদিকে সয়াবিনটাও সেদ্ধ হতে দিয়ে দিই। আপনাদেরকে তো এর আগে আগের দিন যখন যেদিন সয়াবিন রেঁধেছিলাম আপনাকে তো দেখিয়েছিলাম, তা আবার আজকেও দেখাচ্ছি। সয়াবিনে কিছু জল দিয়ে নেবো। সয়াবিনে কিছু জল দিয়ে নিয়েছি। এরপর কিছু নুন আর হলুদ দিয়ে নেবো। নুন হলুদ দিই এই কারণের জন্য যাতে সয়াবিনের মধ্যেও নুন আর হলুদটা ভালো করে ঢুকে যায়, তাহলে তখন খেতেও ভালো লাগবে। তো চলুন ততক্ষণে আমি মশলাটা করে নিই। আমি আজকে নিরামিষ যেহেতু রান্না করব, তাই মশলাতে দেবো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি এক টুকরো আদা, আর দিয়ে নেবো একটু টমেটো। তো চলুন মশলাটা কষিয়ে নিই। চলুন এবার সয়াবিনটা হয়ে গেছে সেদ্ধ, সয়াবিনটাকে নামিয়ে নেবো।
সয়াবিনটা নামিয়ে নিলাম, ততক্ষণে সয়াবিনটাকে ঠান্ডা হতে দেবো। আর মশলার মধ্যে আপনাদেরকে বললাম আদা দিয়েছি, লঙ্কা তিনটে, টমেটো দিয়েছি। আর কি করব, এর মধ্যেই এক এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দুটোই মিশিয়ে একবারেই পেস্ট করে নেবো। দিলাম একটা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে নেবো একটা চামচ ধনে গুঁড়ো। একবারেই যদি এর মধ্যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দুটোই দিয়ে দেওয়া হয় তাহলে বেশ মশলাটা পেশায়ও হয়ে যায় খুব সুন্দরভাবে, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়োটাও মানে খুব সুন্দরভাবে মিহিও হয়ে যায়। তো চলুন তাহলে মশলাটা করে নিই। চলুন, আমাদের প্রেসারের ডালটা সেদ্ধ হয়ে গেছে আর সয়াবিনের আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এরপর কী করবো, এরপর তরকারিটা চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে নেবো। তেলে একটা শুকনো লঙ্কা দিয়ে নেবো, একটা তেজপাতা আর হচ্ছে একটু গোটা জিরে। চলুন ফোড়নটা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে নেবো। মশলাটা দিয়ে নিয়েছি, এরপর এর সাথে দিয়ে দেবো কিছু হলুদ আর কিছু নুন দিয়ে দেবো।
চলুন তাহলে মশলাটা কষিয়ে নিই। চলুন মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার এর সাথেই আলুটা আর সয়াবিনটা দিয়ে দেবো, কারণ আমি সয়াবিনটা আর ভাজলাম না বা আলুটা, কারণ এগুলো একবারে মশলাতে দিয়ে দিলে দুটোই হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে, কষানোও হয়ে যাবে। তাই আমি আর আলাদা করে না ভেজে এতে দিয়ে দেবো। চলুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আজকে যেহেতু নিরামিষ সেজন্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে একটু নিরামিষের টেস্ট একটু বেড়ে যায়, ভালো লাগে। তাই এর উপরে একটু চিনিটা ছিটিয়ে দেবো। সয়াবিনটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এদিকে সয়াবিনে জল দিয়ে নিয়েছি, আর এদিকে আমাদের ভাতটাও ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। চলুন এবার সয়াবিনটা একটু ফুটিয়ে নিই, দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, সয়াবিন তরকারিটা এবার নামিয়ে নেবো।
এবার ডালটা বসিয়ে নেবো। তরকারিটা আমাদের হয়ে গেছে, এরপর ডালটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার একটু সাদা তেল দিয়ে নেবো। আজকে একটু ডালে সাদা তেল দেবো, সাদা তেল দিয়ে করবো। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে, আর দেবো একটু গোটা জিরে। বাস, আজকে যেহেতু নিরামিষ সেহেতু আর কিছু ফোড়ন দেবো না। ফোড়নটা হয়ে গেছে, সুন্দর গন্ধ হয়েছে। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিয়েছি, এবার ডালটা একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। ডালটা ফুটে গেছে আর ডালটা হয়েও গেছে, এবার ডালটা নামিয়ে নেবো। ভাতটাও এখানে আমাদের ফুটে গেছে, ভাতটাও নামিয়ে নিই। চলুন, চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আপনার বিকেল চারটে বাজছে। তো এই কাজটা সেরে, খাওয়া দাওয়া সেরে চলে এলাম একটু গ্যাসটা মুছতে। আর এখন বেরিয়ে পড়বো, এখন যাব হচ্ছে একটু প্যাকিং ট্যাকিং করে যাব হচ্ছে মায়ের কাছে। কারণ আপনাদেরকে তো সকালে ভিডিওতে বলেইছিলাম যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ। তো তাই মা হঠাৎ করে ফোন করেছিল, নিয়ে মা বলল, মাকে বললাম যে মা মানে শোনাতে বললো যে চলে আয় দুদিন আমার কাছে থাকবি। এই সময় বলুন শরীর খারাপ হলে প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা মানুষই চায় যে তার মায়ের কাছে থাকলে ভালো হতো, একটু দুদিন আরাম পাওয়া যেত। তো সেজন্যই শরীরটা খারাপ হলে আমার হাজব্যান্ডও বলছে যাও দুদিন মায়ের বাড়িতেই থেকে এসো, শরীর একটু শরীরে রেস্ট পাবে, আরামও পাবে, শরীরটাও ভালো হয়ে যাবে। তো তাই চলুন প্যাকিং করবো গা, গিয়ে যাবো দুদিনের জন্য মায়ের বাড়ি। তো আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব ওখানে। আপনাদেরকে তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার মায়ের বাড়ি। তো চলুন আবার যাব, তখন আপনাদেরকে নিয়ে যাব।
এই যে আকাশটা দেখছেন, মায়ের বাড়ি হয়ে গেল।
চলুন, এই মাত্র এই কিছুক্ষণ আগে এলাম মায়ের বাড়িতে।
তো মায়ের বাড়ি দেখা
তো আপনাদেরকে দেখিয়ে দিই মায়ের মায়ের ঘরটা। এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। তো আমার চোখ মুখ অবস্থা দেখে বুঝতেই পারছেন কেমন হয়ে গেছে মুখ। আমারও প্রচণ্ড শরীর খারাপ কাল থেকে, তাই মুখ চোখ পুরো শুকিয়ে গেছে। ওই জন্যই এসেছি মায়ের কাছে, শরীরটা ভালো নেই বলে এখানেই দুদিন থাকবো। আর জানেন হঠাৎ করে আমার ছেলেরও শরীর খারাপ, প্রচণ্ড জ্বর। কাল থেকে তোর প্রচণ্ড শরীর খারাপ ছিল, হঠাৎ করে কাল থেকে তো বাড়াবাড়ি ছিল, হঠাৎ করে এখন মায়ের বাড়িতে এসে দেখছি প্রচণ্ড বাড়াবাড়ি। তো সঙ্গে সঙ্গে এই, আর আমাদের এদিকে জানেন তো বৃষ্টি পড়ছে, এত বাজে ওয়েদার কী বলবো। এই বৃষ্টির মধ্যে হঠাৎ করে তো ছেলেকে নিয়ে তড়িঘড়ি করে মানে ওই বাচ্চাদের ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তো এ দেখিয়ে এই মাত্র নিয়ে এলাম। প্রচণ্ড শরীর খারাপ আমার ছেলের, আপনার একশো এক ডিগ্রি ওর জ্বর, প্রচণ্ড জ্বর ওর। সেই জ্বরে মানে আপনাকে কী বলবো, থাকছেই না কোনো মতে, প্রচণ্ড শরীর খারাপ। তাই সেই দেরি না করে সেই আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে ছুটে ছুটে নিয়ে গেলাম ডাক্তারের কাছে, এতটাই ওর শরীর খারাপ। এসে তারপর ওষুধ দিলাম, এখন অবশ্য একটু ভালো আছে। তো আপনাদেরকে ওটাই দেখানোর ছিল যে মায়ের বাড়িটা আমি এসেছি, সেটা দেখানোর ছিল। এরপর চলুন আমার বাচ্চাকে দুধ খাওয়াবো, দুধ খাইয়ে নিয়ে তারপরে ঘুম পাড়াবো। তো চলুন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করলাম। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।